ব্যাপারটা খুবই অন্যরকম যে এক সাইড দিয়ে আমরা যাচ্ছি আর এক সাইড দিয়ে রেলগাড়ি যাচ্ছে। তো এই যে আমাদের পিছনে আসতেছে। আর জার্নি দেওয়ার ইচ্ছা আছে, যেটা হচ্ছে যে ট্রেনের ছাদে করে। তো এই মুহূর্তে আমরা আসি হচ্ছে যে মুহুরীগঞ্জ স্টেশন। হ্যাঁ, এই যে এখনো বারইয়ারহাট এসে পৌঁছায় নাই, বাট একটা রেল ক্রসিং পাইলাম। আমরা বারইয়ারহাট চলে আইছি, বারইয়ারহাটের গরু বাজার, রেল লাইনের পাশে এই যে বারইয়ারহাটের গরু বাজার। আমরা অনেক জায়গায় দাঁড়াইছি, ছবি তুলছি, ভিডিও করছি। টোটাল গরম গরম জিলাপি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে জীবনের অন্যরকম একটা জিনিসে পা দিতে যাচ্ছি, যেটা হচ্ছে যে feni রেল স্টেশন থেকে একদম বারইয়ারহাট রেল ক্রসিং পর্যন্ত হচ্ছে আমরা হেঁটে যাব। আর এটা লাইফের বিশেষ একটা কাজই বলা যায়, কারণ এত লং টাইম কখনো হাঁটি নাই, আজকে এই প্রথম হাঁটবো। তো আমরা শুরু করতেছি হচ্ছে যে feni জংশন থেকে সকাল 6:30 বাজে, 6:30 প্লাস এখন। তো যাই হোক, দেখি এই রাস্তাটাতে আমাদের কেমন লাগে বা কতটুকু আমরা ভিউ পাই, কি সমস্যা থাকে বা কীভাবে সমাধান করি বা কী সমস্যা না থাকতে পারে, ওই জিনিসগুলোই আজকে দেখব। আর এই হাঁটার কারণটা হচ্ছে যে আগামীতে আরও হাঁটার প্রজেক্ট আসবে। তো আজকে এটা জাস্ট পরীক্ষামূলক একটা আমরা যাচ্ছি feni রেল জংশন থেকে একদম বারইয়ারহাট রেল ক্রসিং পর্যন্ত। তো চলেন দেরি না করে ভিডিওটা শুরু করি। আমরা আমাদের হাঁটা শুরু করে দিলাম। আর ঠিক আমার পেছনেই এখন আছে হচ্ছে যে feni স্টেশন। আর আমরা এখন আগাচ্ছি মৌলভীবাজার রেল ক্রসিংয়ের দিকে। ওই রাস্তাটা ধরেই হচ্ছে যে আমরা সোজা যেতে থাকবো একদম বারইয়ারহাট পর্যন্ত। তো প্রথমে আমাদের হচ্ছে যে একটা নাস্তার ব্রেক হবে সামনে, দেন তারপরে হচ্ছে যে একদম কালীদহ স্টেশনে দাঁড়াবো, এরপরে হয়তো ফাজিলপুর গিয়ে একটা ব্রেক দিব, দেন তারপরে বারইয়ারহাট। তো হাঁটতে থাকি। হ্যাঁ, সকাল সকাল তো কুয়াশার ব্যাপারটা খুব ভালোই। ঠান্ডা যখন বাসা থেকে বেরোয় তখন ছিল, বাট এখন তেমন একটা নাই, তেমন একটা ঠান্ডা পড়তেছে না। তো আমরা হাঁটতেছি এখন। আর বিশ্বজিৎ, আমি আর বিশ্বজিৎই হচ্ছে যে আজকে এই পুরা হাঁটাটা একসাথে হাঁটবো, পুরাটা কমপ্লিট করবো একসাথে দুজনে। দেখি আমাদের সময় কতক্ষণ লাগে। এর আগেও হচ্ছে যে আমরা 10 কিলো হাঁটছি, আমাদের সর্বোচ্চ 2 ঘন্টার মতো লাগছে রেস্ট টেস্ট নিয়ে আর কি। আর রেস্ট না নিলে তো আরও আগেই চলে যাওয়া যায়, যেহেতু রেস্ট নিব তাহলে সময় একটু বেশি লাগবে। আর এটা যেহেতু রেল লাইন, এই যে এই জায়গাগুলো ফাঁকা ফাঁকা থাকে, তো এই হাঁটতে হচ্ছে যে একটু সমস্যা রেল লাইনে, তো এই জন্য হয়তো আমাদের সময় আরও একটু বেশি লাগতে পারে, ওইটাই। তো আমাদের আশা আছে হচ্ছে যে 12টা 1টার মধ্যে কমপ্লিট করে দেন আবার আমরা বাসে ব্যাক করব, বারইয়ারহাট থেকে বাসে করে আবার feni চলে আসবো।
তো এখন পর্যন্ত রোদের দেখা পাইলাম না, সূর্য উঠছে, বাট কুয়াশার কারণে রোদটা এখন আমরা পাই নাই। তো যাই সামনের দিকে, হাঁটাটা কমপ্লিট করি, দেন তারপরে দেখা হবে। ডান দিকে হচ্ছে যে দক্ষিণ সদরপুর, আর বাম দিকে হয়ে গেল হচ্ছে যে উত্তর সদরপুর। যারা feni থাকেন তারা তো এই জায়গাগুলো চিনেন। মোটামুটি সামনে পড়বে হচ্ছে যে আমরা যেটাকে ভাঙ্গা ব্রিজ বলি, মানে বিকালবেলা মানুষের আড্ডার জায়গা যেখানে। এই মুহূর্তে ক্রস করতেছি হচ্ছে যে ভাঙা ব্রিজ, মানে আমরা যেটা ভাঙা ব্রিজ বলি আর কি, সেখানে আছি। তো এখানে হচ্ছে যে এক সময় সবার আড্ডা থাকতো। এটা হচ্ছে যে এখন যেটার উপর আছে এটা হচ্ছে পুরাতন ব্রিজটা, আর ওই পাশের যেটা সেটা হচ্ছে যে নতুন ব্রিজ। এটা হচ্ছে নতুন হয়েছে, মানে আমাদের রেল লাইন তো আগে ছিল আমাদের একটা, তখন এটাই ছিল। আর যখন আমাদের রেল লাইন দুইটা হয় তখন ওই ব্রিজটা বানানো হয় ওই পাশে। তো এই জন্য এখন দুইটা ব্রিজ হয়ে গেছে এখানে, আগে শুধু এই ভাঙা ব্রিজটাই ছিল। কাকা কি অবস্থা, কেমন আছেন? কোথেকে আইলেন? ধনে পাতা নিয়ে আনছেন? ভালো কি কেন? ও আসসালামু আলাইকুম কাকা। প্রথম রেল ক্রসিংটা ছিল হচ্ছে যে আমাদের মৌলভীবাজার, দেন সেকেন্ড রেল ক্রসিংটা হচ্ছে যে এই জায়গায়। কতগুলো রেল ক্রস পার করি সেটাও দেখবো আজকে। হাঁটা শুরু করলাম যে দেখি কালিদহ বাজারে খাবো, নাহলে এর আগে যদি কোথাও পাই সেখানে খাবো। তো যেটাই খাই দেখাবো না। আর ব্যাপারটা খুবই অন্যরকম যে এক সাইড দিয়ে আমরা যাচ্ছি আর এক সাইড দিয়ে রেলগাড়ি যাচ্ছে। তো ওই যে আমাদের পিছনে আসতেছে রেলগাড়ি, আর আজকের দিনে এটা প্রথম ট্রেন যেটা আমাদেরকে ক্রস করতেছে। যে এটা উফ, আমরা কালিদহ স্টেশনের আগে একটা ইটের ভাটা পাইলাম। ব্যাপারটা খুব সুন্দর। সকাল সকাল হচ্ছে যে ওনারা এখানে কাজ করতেছে, অলরেডি ইট জ্বালাই দিছে ভিতরে, এই কারণে ধোয়া উঠতেছে। কত সকাল থেকে ওনাদের কাজগুলো শুরু হয়। পরিবেশটা যদি দেখাই, এই যে ডান দিকের পরিবেশ হচ্ছে যে এই আমার কিছু গাছ এবং বাড়িঘর ডান দিকে। এখন এই ব্যাপারটা হচ্ছে যে মানে এই সাইডের ব্যাপারটা এরকম, আর ঠিক তার উল্টা দিকে মানে আমার হাতের বাম দিকে যদি দেখাই, জাস্ট ব্যাপারটা দেখেন, ওই যে দূরে দূরে একটু বাড়ি আর বাকিটা সব খোলা মাঠ।
এই মুহূর্তে আমরা আছি হচ্ছে যে feni কালিদহ স্টেশন, আর এই হচ্ছে সাইনবোর্ড কালিদহ স্টেশনের। যদি আমাদের দেশের সাইনবোর্ডগুলোর অবস্থা খুবই খারাপ থাকে, এটা আসলে মানুষেরই সমস্যা, কেউ এটা ভালো রাখে না, পরিষ্কার রাখতে চায় না, ভালো রাখতে চায় না। যাই হোক, এখন আছি আমরা কালিদহ স্টেশন। কালিদহর প্ল্যাটফর্মটা হচ্ছে যে এক পাশে, পুরাতন প্ল্যাটফর্মটা হচ্ছে যে ওইদিকে, আর এটা হচ্ছে যে নতুন প্ল্যাটফর্ম, আমরা যেটা দাঁড়াই আছি এটা হচ্ছে যে নতুন প্ল্যাটফর্ম কালিদহর। মজার বিষয়, বাজে হচ্ছে সকাল 8টা, বাট বাজারে সব দোকান বন্ধ, সব দোকান বন্ধ। বাজারের এই মাথা থেকে ওই মাথা হাঁটলাম, দুটা দোকান খোলা আছে, দুটার মধ্যে একটার মধ্যে নাস্তা করে না, আর একটা দোকানে নাস্তা করে, কিন্তু মাত্র দোকান খুলছে, যার কারণে এখন হবে না, একটু সময় লাগবে, 10 থেকে 15 মিনিট। আমরা কালিদহ স্টেশন পার করে সামনের দিকে আসলাম, আর হচ্ছে একটা ব্রিজ পাইলাম। মজার বিষয় যদি বলি, আমি কিন্তু এই ব্রিজটাতে প্রথমেই আসলাম, এর আগে আর কোনো আসা হয় নাই আমার। কিন্তু অনেকের এই ছবি ভিডিওতে আমি দেখছি, এটা নর্মালি বিকালবেলা অনেকে ঘুরতে আসলে এখানে ছবি ভিডিও করে। এই যে এই ব্রিজটা, আমরা ব্রিজটা এখন পার করব, ঢুকে যাই ব্রিজের মধ্যে দিয়ে। এটার মধ্যে একটা ভালো দিক হচ্ছে যে হাঁটার জন্য এই ব্যাপারটা আছে, একদম এই প্লেটটা আছে, যেন ইজিলি হাঁটতে পারে সবাই, কেউ যদি পার হয় তাইলে। আমরা সামনের দিকে হাঁটতেই হাতের বামে দেখি যে অনেকগুলা শস্য ক্ষেত, মানে প্রচুর করে রাখছে এখানে শস্য। তো চিন্তা করলাম যে একটু যাই, শস্যর কয়েকটা ভিডিও নেই, ছবি নেই। যেগুলো সব শস্য, যতদূর চোখ যায় ওরা সবাই মানে এখানে শুধু শস্যের বাগান করে রাখছে, প্রচুর পরিমাণে শস্যের বাগান এখানে। এটাই তো মজা। শস্য ক্ষেত দেখে ওঠার পথেই আবার একটা ট্রেন আসতেছে, মানে আমাদের 3 নাম্বার ট্রেন, এটা আমাদেরকে যেটা ক্রস করতেছে এটা হচ্ছে 3 নাম্বার ট্রেন। এটা সহ 3টা ট্রেন আমাদেরকে ক্রস করলো। এই ট্রেনটা হচ্ছে যে চিটংয়ের দিকে যাচ্ছে। যাই হোক, আমরা শস্য খেলতে ওঠার পথেই হচ্ছে যে এই জিনিসটা দেখলাম, ট্রেনটা, এই জন্য ভিডিওতেও রাখলাম। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে সোনুয়া বাজারে, সোনুয়া পর্যন্ত আসছি। তো নাস্তাটা আমরা সোনুয়া বাজারে করতেছি, রুটি আর বাজি, সরি রুটি আর ডাল। আমরা এই মুহূর্তে আসি হচ্ছে সোনুয়া বাজার, নাস্তাটা সোনুয়াতে করলাম। আর সকাল সকাল হচ্ছে যে বাজারে, যে বাজার বসে, এই জন্যই দোকানগুলো খুলছে, মাংস, সবজি।
মাছ আমরা হচ্ছে যে এই দোকানে নাস্তা করছি, দেন এখন হচ্ছে যে আবার হাঁটা শুরু। অনেকক্ষণ পর একটা রাস্তা পাইলাম, যেটা হচ্ছে যে পাকা রাস্তা। এই যে একদম পাকা রাস্তা, আর এই ডান দিকে হচ্ছে রেল লাইন। তো আমরা হচ্ছে যে ডান দিকে রেল লাইন রেখে এখন এই রাস্তাটাতে হাঁটতেছি, যেন হচ্ছে যে একটু স্পিডে হাঁটতে পারি, কারণ রেল লাইনে তো এত স্পিডে হাঁটা যায় না, এই জন্য। তো রাস্তাটা আসলে কত দূর যাবে সেটা জানি না, যত দূর যায় আর কি।
না 9:35, সরি এত ভুল করে
35, 38-এ রওনা দিব আবার। আমরা একটু রেস্ট করতে বসলাম, বিশ্বজিৎ পারতেছে না আর।
কি পারতেছে না তো বসে রেস্ট করুন না ভাই।
তুমি তো কইলা যে বসবা, কেন হাঁটেই একেবারে বাড়ি আর যে রেস্ট করবো।
হে হয়েছে হেঁটে তো এটা হাঁটাইল না রেস্ট।
আমরা চলে আসলাম হচ্ছে যে ফাজিলপুর স্টেশন। ওইদিকে পিছনে হচ্ছে যে ফাজিলপুর স্কুল। ফাজিলপুর স্টেশনটা কালিদহ থেকে ভালো আছে, কালিদহ তো এক পাশ নাই এক পাশ আছে, আর ফাজিলপুরটা বড়ই আছে। সম্ভবত লোকাল ট্রেনগুলা এই স্টেশনগুলোতে দাঁড়ায়। কিসে?
ওই সামনে বই
ও, লোকাল ট্রেনগুলোই সম্ভবত এই স্টেশনগুলোতে দাঁড়ায়।
এটা ভিডিও হাফ দিন।
আর এই স্টেশনের অবস্থা হচ্ছে যে এই, আর এটাতে হচ্ছে একটা ওভারব্রিজ দেওয়া হয়েছে। যদিও আসলে ওভারব্রিজটা কতটুকু কাজে আসে জানি না। আমরা এখন ফাজিলপুর স্টেশন পার করে ফেলতেছি, একটু রেস্ট করলাম, রেস্ট করে এখন আবার সামনের দিকে হাঁটা দিলাম। যে লাস্ট সাইনবোর্ড ফাজিলপুর লেখা। এখানে স্টেশনে হচ্ছে যে অনেকগুলো পুরনো বিল্ডিংও আছে, মানে রেলওয়ে সম্পত্তি যেগুলো, এগুলো অনেক আগে কিছু কিছু রাইখা দিছে। তো ফাজিলপুর স্টেশনটা মোটামুটি ভালোই মনে হয়েছে, কারণ এটাতে আমরা রেল লাইন ধরে হাঁটতেছি, আর ডান দিকে হচ্ছে হাইওয়ে রোড, সেটা দিয়ে গাড়ি যাওয়া আসা করতেছে, সম্ভবত শব্দ শোনা যাচ্ছে। এই যে ওই রাস্তা, আমরা হচ্ছে এখানে এই যে রাস্তায় যে গাড়ি যাচ্ছে, আমরা হচ্ছে রেল লাইনে, আর এই পাশ দিয়ে হচ্ছে যে গাড়িগুলো যাওয়া আসা করতেছে। এত দূর পথ আস্তে আস্তে রেল ক্রসিং কয়টা গেছে আমি এটাই ভুলে গেছি। তো এখন আমরা আরেকটা রেল ক্রসিং, এই যে মানে ব্যাপারটা কি আসলে? হ্যাঁ,
এখানে একেবারে সামনে আসলাম,
আরে বিশ্বাস যদি করো, আমার তো খেয়ালই নাই।
মানে খেলনা না আয় করো এন্ডে দেখছি এত তো এই রাঙ্গুর দেখি হর্ন মারছি এখানে।
না, আমি তো খেয়ালই নাই, মূলত ওই যে লগে বাসের আওয়াজ না, এই কারণে শুনি নাই।
হ্যাঁ হ্যাঁ বুঝা যাবে না। আরে আয় উন্টে দেখছি সামান্য আর আসলে মানে আয় আয় দেখি হর্ন মারছে, আঙ্গুর দেখি হর্ন মারছে।
ও ভাই, আমরা এখন একদম হাইওয়ে রোডের পাশে, সম্ভবত মুহুরীগঞ্জ ব্রিজ বা ধুমঘাট ব্রিজ হইতে পারে, আমি শিওর না, মুহুরীগঞ্জ বা ধুমঘাট হইতে পারে। দেন এখানে আরেকটা ক্রসিং আছে, ক্রসিংটা পার করলে হচ্ছে এটা সেতু। আমরা জায়গা, সমস্যা নেই। রেল লাইন ধরে হাঁটলে যে ভিউগুলো আমরা পাই আসলে এটাই খুব সুন্দর। যে এখানের ভিউটা যদি দেখাই, দুই পাশে মোটামুটি গাছ, মাঝখান দিয়ে রেল লাইনটা গেছে, এই ভিউগুলো খুবই সুন্দর।
আমি তো আজ মারছি
এই মুহূর্তে একটা ক্রসিং পার হয়েছি, যেটা হচ্ছে পুরাতন মুহুরীগঞ্জ, ওইদিকে। এই দিন পর এই রেল লাইন ধরে হাইটা একটা জিনিসের দেখা পাইলাম, যেটা এক গ্রামে দেখতাম, শহরে আসার পর দেখা বন্ধ হয়ে গেছে। এই যে একটু দেখাই, এই যে সিম গাছ, এগুলা যে সিম ধরে আছে এরকম গাছগুলো কিন্তু শহরে আমরা খুব কমই দেখতে পাই। শহরের মধ্যে অনেকে বাড়ির মধ্যে করে, টিনের চালের উপরে। তো এই মুহূর্তে আমরা আছি হচ্ছে যে মুহুরীগঞ্জ স্টেশন। হ্যাঁ, এই যে মুহুরীগঞ্জ স্টেশন, হ্যাঁ, মুহুরীগঞ্জ রেল স্টেশন থেকে দেখতেছি ট্রেন যাচ্ছে। আবার হাঁটা শুরু। আমরা এখন একদম এই হাইওয়ে রোডের কাছে, এই যে বাড়িয়াটার আগে যে পিএইচপি গ্লাসের যে একটা কারখানা আছে, আমরা এখন ওইটার কাছাকাছি আছি, মানে ওইটার কাছেই আছি, ওইটার রাস্তার ওই।
স্যান্ডেল পরে
এখনও বাড়িয়াটা এসে পৌঁছায় নাই, বাট একটা রেল ক্রসিং পাইলাম। ওটার পাশে দোকান ছিল, কলা খুঁজছি, কলা নাই, তো একটা জুস নিয়ে নিছি। আমরা আর একটা ব্রিজে আসছি, সম্ভবত ডান দিকে যেটা হাইওয়ে রোডের সাথে, ওইটা মানে ধুমঘাট ব্রিজ হতে পারে। এই রাস্তাগুলো একটু চিনতে হবে। আর এখন ওই যে এই পাশে হচ্ছে নতুন ব্রিজ যেটা করছে ওইটা, আর এটা হচ্ছে পুরাতনটা। গত দুইটাতে আমরা নতুনটা দিয়ে গেছি, আবার আমরা পুরাতনটা দিয়ে যাব, পুরাতন ব্রিজ।
মানে ভাগ্য ভালো, ব্রিজটাও পার করে আমরা শেষ করছি, ট্রেনও আসতেছে চিটাগংয়ের দিক থেকে, ওই যে পিছন থেকে আসতেছে,
কত রিস্ক দেখছেন ভাইয়া, ট্রাইপড টাইপের চড়ানো নিব কেন? ক্যামেরা এলে নিলে ধাম করে ধরে নিব।
ওই যে ট্রেন আসতেছে।
আমরা এই মাত্র ব্রিজটা পার করলাম, কিন্তু এখনো ট্রেন আসতেছে। কত একটা
আমরা অনেকটাই বাড়িহাটের কাছাকাছি। আরেকটা মালগাড়ি আসতেছে পিছন থেকে, একটা মালগাড়ি চিটাগং থেকে ঢাকার দিকে গেছে, আর একটা এই যে ঢাকার দিক থেকে চিটংয়ের দিকে যাচ্ছে। আমরা বারইয়ারহাট চলে আইছি, বারইয়ারহাটের গরু বাজার, রেল লাইনের পাশে এই যে বারইয়ারহাটের গরু বাজার। অবশেষে আমরা চলে আসলাম হচ্ছে বারইয়ারহাট। 4 ঘন্টা 4.5 ঘন্টার মতো সময় লাগছে আমাদের। সেটারও কারণ আছে, সেটা হচ্ছে যে আমরা অনেক জায়গায় দাঁড়াইছি, ছবি তুলছি, ভিডিও করছি। টোটাল মানে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হলো যে feni থেকে হাইটা হচ্ছে যে রেল লাইন ধরে হাইটা বারইয়ারহাট আসলাম। আর এই পথটা আসলে খুবই একটু কষ্টকর, কেননা পাথরের মধ্যে হাঁটাটা খুব টাফ। এই পাথরের মধ্যে হাঁটতে গেলে হচ্ছে যে পা স্লিপ খাচ্ছে, প্লাস হচ্ছে যে উঁচা নিচা পাথর পায়ের মধ্যে লাগতেছে। যদিও কনভার্স পরলে এটা হয়তো, বাট আমি হচ্ছে যে আমার ট্রাভেলিংয়ের একটা জুতো আছে ওটা পরছি, যার কারণে এই সমস্যাটা হয় নাই। তো তারপরেও feni থেকে এতটুকু আসাটা এটা অন্যরকম একটা ব্যাপার। নর্মালি হাইওয়ে রোড ধরে তো অনেকবারই অন্যদিকে যাওয়া হয়েছে, বাট রেল লাইন ধরে এতটুকু হাঁটে আসাটা হচ্ছে যে এবারই প্রথম। তো এরপরে হচ্ছে যে আরও অনেকগুলা প্রজেক্ট থাকবে এরকম, সেগুলো নিয়েও বিভিন্ন ধরনের ভিডিও আমরা করব। তো বাকি ডিটেলস আরও আসবে নতুন নতুন ভিডিওর মধ্যে।
কি
সমোসা খাইতে না দুপুরবেলা বাড়িয়াটায় জিলাপি দেন না, জিলাপি 2-3 পিস দেন না, কি লাগে সমোসা নিয়ে খাইবেন?
সিঙ্গুরা হয়ে যান, সিঙ্গুরা হয়ে যান। হ্যাঁ, সিঙ্গুরা দিচ্ছে।
গরম গরম জিলাপি। আমরা বাড়িহাটে একটু রেস্ট করলাম, নাস্তা করলাম, সিঙ্গারা জিলাপি খাইলাম, দেন খাওয়া দাওয়া শেষ। এখন আমরা যাচ্ছি ওই পারে মেন রোডের দিকে, বাসে করে feni চলে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। এখান থেকে বাসে করে আমরা আবার feni ব্যাক। আজকের জার্নিটা খুব ভালোই ছিল, মানে পুরো রাস্তাটা এভাবে হাইটা আইসা ভালোই লাগতেছিল। যাক, এরকম আরও ভিডিও আসবে, এরকম আরও এক্সপিরিয়েন্স করবো আমরা ইনশাল্লাহ। দেখা হবে আগামী ভিডিওতে।